সাবস্ক্রাইব করুন golpo gulo, click করুন বেল আইকনে, যাতে এরকম মজার গল্পগুলো আপনারা প্রতিদিন দেখতে পারেন।
ছেলেটির নাম হলো জিৎ। সে শহরে বাস করে। সে তার শহরের বাড়ি থেকে তার দাদু বাড়িতে ঘুরতে আসছিল গ্রামে। তার দাদু হলো পাড়ার এক মোড়ল।
ও দাদু, কেমন আছো দাদু? বহুদিন পর দেখা হচ্ছে, কত বছর আসি না দাদু, সত্যি। হ্যাঁ দাদু ভাই, আমি ভালোই আছি। দাদু, আজ কিন্তু দিদার হাতের ভোনা খিচুড়ি আর হাঁসের মাংস অবশ্যই খাবো। কত দিন হয়ে গেল দাদু বলো তো, সে দিদার হাতের খাবার খায় না। দিদার হাতে একটা আলাদাই জাদু আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমার দিদা তো সেই সকাল থেকে বসে আছে রান্না করে তোমায় খাওয়াবে বলে, গরম গরম রান্না করে খাওয়াবে। চলো চলো দাদু ভাই চলো।
জিৎ তার দাদু বাড়িতে খাওয়া দাওয়ার পর পাড়াতে একটু ঘুরতে বেরোয়।
হে বল্টু ভাই, কেমন আছিস বল? বহুদিন পর দেখা হচ্ছে কিন্তু। হ্যাঁ ভাই জিৎ, অনেকদিন পর দেখা হচ্ছে। আমি তো ভালোই আছি, তুই কেমন আছিস বল? আমার তো সব ভালোই চলছে ভাই, শহরের ভেতরে থাকি, কাজ বাজ হচ্ছে সব ভালো যাচ্ছি। কিন্তু ভাই মাঝে মন ঠিক ছিল না, তাই একটু ভাবলাম ভাই গ্রাম থেকে ঘুরে আসি, দাদু বাড়ি থেকে ঘুরে আসি। কারণ দেখ ভাই, যতই যা কাজ করি শহরের ভেতরে, আসল সুখ শান্তি তো ভাই গ্রামে। এত সুন্দর পরিবেশ কোথায় পাওয়া যাবে বল? হ্যাঁ তা তো ঠিকই বলেছিস। তা বল্টু, শুনলাম নাকি তুই নতুন ব্যবসা শুরু করেছিস, তা তোর ব্যবসা কেমন চলছে? এই ভালোই চলছে, মাঝে মাঝে একটু একটু ওঠানামা করে, ওই ব্যবসায় যা হয়। হ্যাঁ ওসব তো পরের কথা। চল ভাই, তোকে নিয়ে গ্রামের ক্ষেতগুলো আমি ঘুরে আসি, চল। সেই ভালো হয়, চল ভাই। এ ভাই বল্টু, বলছি যে ওই মেয়েটা কে বলতো? মানে ওর নাম কি? ও কি এখানকারই? ও তুই আলোর কথা বলছিস? হ্যাঁ, ওরা তো এখানেই থাকে রে, ওর বাবা তো জেলে। ওরা এই সামনেরই একটা গলিতে ওদের বাড়ি আছে, ওরা ওখানেই থাকে। হ্যাঁ তা কি ব্যাপার, পছন্দ পছন্দ হলো নাকি তোর আবার আলোকে? না মানে আর কি বলিস না ভাই, না দেখে সত্যি পছন্দ হয়েছে আমার খুব। ও কি যেন বলে তোদের ইংরেজিতে, ওই লাভ অ্যাট ফার্স্ট সাইট। হ্যাঁ, লাভ অ্যাট ফার্স্ট সাইট তো। হ্যাঁ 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 ভাই, লাভ অ্যাট ফার্স্ট সাইট ওটা। আরে তাহলে বেশি দেরি না করে যা তাহলে কথা বলে আয়। তবে ঠিক আছে, আমি তাহলে একবার যাই, গিয়ে ওর সাথে কথা বলে দেখি।
শুনছেন আলো?
হ্যাঁ বলুন। আপনি আমার নাম কি করে জানলেন?
আসলে আমি শহর থেকে এসেছি, আমার বন্ধু বল্টু এখানেই থাকে, তা ও আমাকে আপনার নামটা বলেছেই আর কি। আসলে আমার না আপনাকে প্রথম দেখাতে দেখেই খুব ভালো লেগে গেছে, তো বলছিলাম যে আপনি কি আমাকে বিয়ে করবেন?
আমি এই ব্যাপারে আপনাকে কিছুই বলতে পারবো না। আমার মা বাবা যেটাই বলবে আমি সেটাই করব।
এই এ ভাই কি বললো রে? না ভাই, সেরকম কিছু বলিনি, বললো যে মা বাবার সাথে গিয়ে কথা বলতে, মা বাবা যা বলবে তাই করবে। তাহলে চ ওদের পরিবারে তাহলে গিয়ে এই বিয়ের প্রস্তাবটা তাহলে দেওয়া যাক। হ্যাঁ চল চল চল। নমস্কার, আমার নাম জিৎ। আমি আসলে শহর থেকে এসেছি। এই গ্রামের যে মোড়ল তিনি আমার দাদু হন। আর আমার না আপনার মেয়েকে খুবই ভালো লেগেছে, তো আমি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। তা তো ঠিক আছে, তোমাকে দেখেও বেশ ভদ্র বাড়ির ছেলে বলেই মনে হয়, কিন্তু এ বিষয়ে আমি একবার নিজের মেয়ের সাথে কথা বলে দেখতে চাই যে তার কি মতামত। মা, মা আলো, বলছি যে মা, একটা ছেলে এসছে জিৎ নামের, সে বিয়ের প্রস্তাব নিয়ে এসছে, তোকে বিয়ে করতে চাই। তা তোর এই বিষয়ে কি মতামত? তুই কি এখন বিয়ে করতে চাস?
তুমি যেটা করবে সেটাতেই আমি রাজি। তোমার কথাই শেষ কথা।
জিৎ বাবা, বলছি যে আমার মেয়েরও এই বিয়েতে মতামত আছে, আমাদের দুজনেরই এই বিয়েতে মতামত আছে।
আপনারা দুজনেই তাহলে এই ব্যাপারে রাজি? বাহ, তাহলে তো খুবই ভালো হলো। তাহলে আমরা চটপট বিয়েটা সেরে ফেলি। আমি চাইছি যে খুব তাড়াতাড়ি আমাদের বিয়েটা সম্পূর্ণ হোক।
এরপর জিৎ তার বিবাহ সম্পূর্ণ করে তার দাদু বাড়িতে গেল।
ও দাদু, দেখো কাকে নিয়ে এসেছি। সর্বনাশ, তুই কাকে বিয়ে করে এনেছিস? এটা তো আমাদের পাড়ার ভোলার মেয়ে আলো রে, তুই একে বিয়ে করে এনেছিস? হায় হায় হায়, আজ তোর জন্য সারা পাড়ার ভেতরে আমার নাক কাটা গেল। তুই এই ছোট্ট জেলের মেয়েকে বিয়ে করে এনেছিস আমার বাড়িতে। চলে যা আমার চোখের সামনে থেকে, আমি তোকে আর দেখতে চাই না, চলে যা এখান থেকে।
দাদু, তুমি অমন করে কেন বলছো দাদু? এখন গ্রামে এসে মেয়েটাকে আমার প্রথম দেখাতেই খুব ভালো লেগে গেছে, তাই ওকে বিয়ে করে ফেলেছি। তুমি এমনভাবে ফিরিয়ে দিও না দাদু।
হ্যাঁ, বিয়ে করবার আগে তুই তোর এই দাদুর সম্মানের কথা একবারও ভেবেছিস যে আমি এখন কিছু বলবো না? আমি শুধু চাই একটা জিনিস, তুই এখন আমার এই চোখের সামনে থেকে চলে যা।
চলো আলো, আমরা এখান থেকে যাই।
তুমি কাঁদছো কেন আলো? তুমি কেঁদো না। দাদুর কথাটা তুমি খারাপ মনে করোনি তো?
না না, দাদুর কথায় আমি কিছু মনে করিনি। দাদু যা বলেছেন তা তো ঠিকই বলেছেন। সত্যিই তো আমি তো আপনার যোগ্য নই। তবে এটাতেই আমার খারাপ লাগছে যে আমার জন্য আজ দাদুর কাছে আপনি কতটা ছোট হয়ে গেলেন।
না না, অমন কোনো ব্যাপার না। আমি মোটেও দাদুর নজরে ছোট হয়ে যাইনি বা আমার এই ব্যাপারে কোনো কষ্ট হয়নি। শোনো, আমরা এখন আমাদের আসল বাড়িতে যাব। তুমি দেখবে ওখানে গেলে তোমায় সবাই কিভাবে আপন করে নেয়। আমার মা কখনো তোমাকে ফিরিয়ে দেবে না। চলো। মা, দেখো কাকে নিয়ে এসেছি।
জিৎ বাবা, তুই চলে এসেছিস? এটা আবার কে?
মা, এর নাম আলো। গ্রামে ঘুরতে গিয়ে একে প্রথম দেখাতে আমি খুব ভালোবেসে ফেলেছি, তাই একে বিয়ে করে নিয়ে এসেছি। আমাকে আশীর্বাদ দাও মা, যাতে আমরা খুব ভালো করে সুখে থাকতে পারি।
থাক থাক বাবা, সুখে থেকো। থাক থাক, এসবে আর কি দরকার।
দেখ বোন, কোন কেলো গাইয়া মেয়েকে নিয়ে এসেছে জিৎ।
হ্যাঁ দিদি, ঠিক বলেছ। কি বিচ্ছিরি দেখতে, দেখলেই গা জ্বলছে।
চল তো বোন, দেখলেই না গাটা জ্বলে যাচ্ছে। আমি না জাস্ট আর নিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
তোমরা তাহলে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি ভাত বাড়ছি।
এরপর সবাই খাওয়া দাওয়া করে যে যার মতন ঘরে চলে যায়।
হ্যালো হ্যালো, হ্যাঁ বাবা বলো, শুনতে পাচ্ছি।
শোন মা, তুই কি জানিস জিৎ যাকে বিয়ে করে নিয়ে গেছে সে আমাদেরই পাড়ার এক ছোট্ট জেলের মেয়ে। তুই কিছু কর মা।
হ্যাঁ, কি বললে বাবা? জিৎ জেলের একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসছে? দাঁড়াও, কালকে জিৎ কাজে যেয়ে নিক, মেয়েটাকে আমি বুঝাচ্ছি। ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি।
হ্যাঁ আলো, আমি তাহলে কাজে বেরোচ্ছি। হ্যাঁ, তুমি তোমার খেয়াল রেখো।
হ্যাঁ, সাবধানে যেও।
আলো, হে আলো, একটু এদিকে আয় তো।
হ্যাঁ মা, বলুন।
এ অশিক্ষিত জেলের মেয়ে, বাড়িতে কত কাজ পড়েছে, কাজগুলো কে করবে? তোর বাবা?
মা, আপনি হঠাৎ এমন কেন বলছেন?
এমন করে বলছি মানে? তুই কি ভেবেছিস আমরা কিছু বুঝি না? তোর বাবা তোর মা বড় লোকের ছেলে দেখে তোকে ঝুলিয়ে দিল। ভালোই তো চালাক তোরা।
হ্যাঁ মা, আমি দেখেছি গরিবদের এরকম চুরি চামারির বুদ্ধি বেশ ভালোই থাকে।
ঠিকই বলেছ দিদি। এই গাইয়া মেয়েটা আসার পর থেকে আমি আমার গহনাগাটিও সরিয়ে রাখি, কি জানি কখন চুরি টুরি করে নেয়, বিশ্বাস নেই এদের।
মা, আপনার আমাকে যা বলার ইচ্ছা আপনি আমাকে বলতে পারেন, কিন্তু আমার মা বাবার সম্পর্কে কেন এত খারাপ খারাপ কথা বলছেন? ওরা তো কিছু করেনি আপনাকে।
এই খবরদার, তুই যদি আমাকে মা বলে ডেকেছিস, কালো জেলের মেয়ে, চুপ করে থাক। তুই আজ থেকে এই বাড়ির কাজের মেয়ে, বুঝলি? কাজের মাসিকে আমি আজকের থেকে ছুটি দিয়ে দিচ্ছি। বাড়ির সমস্ত কাজ তুই করবি, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, বুঝলি? যা যা যা, কাজে লেগে যা। কথা মাথায় রাখবি, এইসব কথা যদি আমার ছেলে জিতকে বলিস না, তোকে কিন্তু এই বাড়ির থেকে আমি ঝেঁটিয়ে বিদায় করব।
ঠিক আছে।
হ্যাঁ যা, বাসনপত্রগুলো মেজে দিস, ওগুলো হয়ে গেলে আমাদের জামা কাপড়গুলো কেচে রাখিস। চল বোন চল, আমাদের আবার কিটি পার্টির দেরি হয়ে যাচ্ছে, চল চল।
মা, বলছিলাম যে কাজের মাসির কি হলো? উনি তো আজ কাজে এলেন না।
ও, ওর ছেলের খুব শরীর খারাপ তো, তাই কয়দিনের জন্য ছুটি নিয়েছে, কয়দিন পরের থেকে আবার কাজে লাগবে। হ্যাঁ বাবা, তুমি কোনো চিন্তা করো না, আর কয়েকটা দিনের তো ব্যাপার। এই জেলের মেয়েকে আমি বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো, তারপরে ভালো একটা মেয়ে দেখে জিতের বিয়ে দেব।
হ্যাঁ মা, জিনিসটা ঠিকই বলেছিস।
হ্যাঁ বাবা। বাঁচাও!
মা, আপনার কি হয়েছে মা? মা কি হয়েছে?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, কি হয়েছে আমার মায়ের? কি হয়েছে? আপনার মায়ের অবস্থা এতটাও খারাপ না, ওনার হাতের এবং পায়ের হাড় ভেঙে গেছে। She needs 3 months of bed rest, অর্থাৎ 3 মাস ওনার রেস্ট করতে হবে, অতিরিক্ত হাঁটাচলা চলবে না।
কোথায় বড় বৌমা, একটু এদিকে আসো না, আমার খুব বাথরুম পেয়েছে, একটু বাথরুমে নিয়ে চলো।
সরি মা, আমি এখন এসব করতে পারবো না। আমার বান্ধবীর বয়ফ্রেন্ড এসেছে, ওরা একটা পার্টি দিচ্ছে, তো এখন আমাদের ওখানেই যেতে হবে।
মেজ বৌমা, তুমি একটু এসে নিয়ে যাও না।
সরি মা, আমি পারবো না। আমি একটু মেকওভারের জন্য বিউটি পার্লারে যাব, ওখান থেকে আবার পার্টিতে যেতে হবে দিদির সাথে। আমার একদম সময় নেই।
হ্যাঁ মা বলুন।
আমার খুব বাথরুম পেয়েছে, একটু বাথরুমে নিয়ে চলো।
মা, তুই আমাকে ক্ষমা করে দে মা, তোর জন্য আমি আজকে এতটা ভালো আছি। তুই আমাকে কত যত্ন করছিস, তোকে আমি তাড়ানোর জন্য কত ব্যবস্থা করেছিলাম মা, তুই আমায় ক্ষমা করে দে মা। আমার এই দুঃখের সময় বড় বউ মেজে বউ কেউ আমার কাছে আসছে না, একমাত্র তুই আমার কাছে আসছিস।
এ আবার কেমন কথা মা? আমি তো আপনাকে নিজের মায়ের মতনই দেখি। তাই মা যদি কখনো সন্তানদের বাজে কথা বলে, তাতে কি সন্তানরা রাগ করে থাকতে পারে?
ছোট বৌমা, তোমার যত্নের জন্যই আজকে আমার হাত পা সব ঠিক হয়ে গেছে। আজ থেকে এই সংসারের দায়িত্ব আমি তোমার হাতেই তুলে দিলাম। এই নাও সংসারের চাবির গোছা।
মা, এটা কি করছো তুমি?
মা, তুমি কি করে এই সংসারের চাবি সব দায়িত্ব ওই জেলের মেয়েটাকে দিয়ে দিলে?
তোরা এসেছিস? আমার এই কয়দিনের শরীর খারাপে তো আমাকে একটু ছুঁয়েও দেখলি না, আবার সংসারের দায়িত্ব নিতে এসেছিস?
তা আমরা কি এই বাড়িতে এসেছি তোমার গু পরিষ্কার করবার জন্য? হ্যাঁ বলো তো তুমি।
ওয়ে, listen me carefully, you black cats. Maybe I am from a village, but I am not uneducated. I am graduated from Calcutta University. এতদিন চুপ ছিলাম এটা ভেবে যে মা আমাকে নয় তোমাদেরকে ভালোবাসে, কিন্তু মা এখন আমাকেও ভালোবাসে। আর তোমরা মায়ের সাথে এমন ব্যবহার করলে আমি তোমাদেরকে ছেড়ে কথা বলবো না কিন্তু।
চেপে যা বোন, চেপে যা, এ এখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। চল চল পালাই।